আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমাদের এখানে শুটিং চলবে, আমরা রেডি হচ্ছে সব। এখানে আমরা কি গজলের শুটিং করবো, আমরা গজলটা শোনাই।
দেখে এই মন জোড়াটা
এই যে আওয়াজটা শুনতে পাচ্ছ, এই আওয়াজটা আজকে আমাদের এখানে শুটিং হবে।
মদিনার ওই পথের ধুলি শরীরে মেখে সুরমা বানাতাম।
চলো, আমরা এই এলাকায় শুটিং করতে আসার উদ্দেশ্য হচ্ছে এদিকে খেজুর গাছ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর এই সাইডে সর্ষে গাছ আছে, সর্ষে বাগান। আর এই সাইডে যেটা আছে এদিকে সর্ষে বাগান আছে। আমরা এই সিনটা নেবো এখান থেকে। আমাদের ভিডিওর সাথে থাকবে অবশ্যই, খুবই সুন্দর একটি ভিডিও। চলো তাহলে ভিডিওর সাথে থাকবে, অবশ্যই ভালো লাগবে। আমরা এখানে এই যে রাস্তা দেখতে পাচ্ছি, খুব একটা সুন্দর সিন নিয়ে এসেছি এখানে, আর গজলটা খুবই ভালো। অবশ্যই আমাদের ভিডিওকে বেশি বেশি করে দেখার সুযোগ করে দেবে, আর আমরা তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে। আমরা আরও তোমাদের জন্য ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর দেখেই বুঝতে পারছো এখানে কত সুন্দর লাগছে সিনটা। অবশ্যই আমরা শুটিং চালু করার পরেই তোমাদেরকে দেখাবো। আমরা এখানে রেডি হচ্ছি।
ওই করতে করতে হয়তো লুঙ্গি খুলে গেল।
এই যে এই যে আমাদের যে মেন উস্তাদ আছে, উস্তাদ এখন ক্যামেরা রেডি করছে এখানে, আমরা রেডি করে নেবো। কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
আমাদের ক্যামেরাম্যানটা বলে দাও, ক্যামেরাম্যানটা।
আর আর এই যে হযরত ক্যামেরাম্যান,
সবকিছু ঠিক আছে, আর বেশি দেখিও না, দেখালে অসুবিধা আছে।
আমরা আরো পরস্পর তোমাদের কাছে পার্ট টু পার্ট নিয়ে আসবো আর দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথে থাকো, আর আমরা আরো বেশি বেশি করে তোমাদের আনার দেখানোর চেষ্টা করবো।